কি দৃষ্টিনন্দন একটি জিনিস আপনাদেরকে দেখাইতে চলছি, যা দেখলে আপনারা পুরো আবির্ভূত হয়ে যাবেন, মোহিত হয়ে যাবেন। একসঙ্গে ৬ লক্ষ লোক ঈদের নামাজ আদায় করতে পারে, তাহলে চিন্তা করে দেখুন যে এটি আসলে কত বড় ঈদগাহ ময়দান। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি সুন্দর শহীদ মিনার। এটি মূলত দিনাজপুরের বড় মাঠের পাশেই এই শহীদ মিনারটি রয়েছে, অনেক সুন্দর। আর আমার সামনে আরও একটি সুন্দর দৃষ্টিনন্দন একটি জিনিস আপনাদেরকে দেখাইতে চলছি। দেখুন, আমি আসলে এই শহীদ মিনারের পাশ দিয়ে, এই বড় মাঠের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি সেই নান্দনিক দৃষ্টিনন্দন একটি নির্মাণ শৈলী দেখার জন্য। আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমার পিছনে যে ঈদগাহ ময়দানটি দেখতে পাচ্ছেন, এটি মূলত গোর-এ-শহীদ ঈদগাহ ময়দান। দেখুন কত সুন্দর একটি ঈদগাহ ময়দানে আমি এসেছি। এশিয়া মহাদেশের সবচেয়ে বড় ঈদগাহ ময়দানে এসেছি। দেখুন কত সুন্দর আর কত বড়, এই যে দেখুন প্রিয় দর্শক। আর এই বিশাল আকারের মাঠটি আছে, এই মাঠে একসঙ্গে ৬ লক্ষ লোক ঈদের নামাজ আদায় করতে পারে। তাহলে চিন্তা করে দেখুন যে এটি আসলে কত বড় ঈদগাহ ময়দান। আমি যদি একবারে কাছে নিয়ে যেয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখুন প্রিয় দর্শক, আমি একবারে কাছে এসেছি সেই নান্দনিক দৃষ্টিনন্দন একটি ঈদগাহ ময়দান, যা এশিয়া মহাদেশের সবচেয়ে বড় ঈদগাহ ময়দান। দেখুন, এখানেই মূলত মূল যে অবকাঠামোটি, যেখানে মূলত এখানকার যে ইমাম সাহেব নামাজ পড়ান, সেটার মূল অবকাঠামো এটি। এর পাশে আরও আছে। এখানে জুতা পায়ে ওঠা নিষেধ লিখে দেয়া রয়েছে। এই যে দেখুন কত সুন্দর একটি ঈদগাহ ময়দান। আর এটি সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ করা হচ্ছে এবং দেখুন কত বড় সিসি ক্যামেরা লাগানো রয়েছে এখানে। এই যে দেখুন, এখানে অনেকেই আসে দেখার জন্য। ভাই, আপনারা কি এখানে দেখার জন্য আসছেন? আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি কাশনিয়া।
কোথায়?
কাশনিয়া।
কাশনিয়া। এটা কি দিনাজপুরেই বাড়ি?
হ্যাঁ, দিনাজপুর জেলার খানসামা থানায়।
দিনাজপুর জেলায় নাকি অন্য? খানসামা। দেখুন, এখানে কিছু ভাই এসেছেন দেখার জন্য। সারা দেশ থেকে বিভিন্ন দর্শনার্থী আসেন দেখার জন্য। একসময় সেই কিশোরগঞ্জের শোলাকিয়া ঈদগাহ ময়দান ছিল অনেক বড় ঈদগাহ ময়দান, কিন্তু বর্তমানে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় ঈদগাহ ময়দান এটি, যার নাম গোর-এ-শহীদ ঈদগাহ ময়দান। কত সুন্দর একটি দৃষ্টিনন্দন স্থাপনা, যা আমাকে বিমোহিত করছে। এত ভালো লাগছে যে বলে বোঝাইতে পারবো না। জানি না কখনো এখানে নামাজ পড়ার আমার সুযোগ হবে কি না, কিন্তু দিনাজপুর যেহেতু এসেছি, দিনাজপুরকে দেখানোর জন্য যেহেতু এসেছি, সেহেতু এই ঈদগাহ ময়দানটিকে না দেখলেই অপূর্ণতাই রয়ে যেত। আর কিছুদিন পরে ঈদ, ঈদুল আজহা, এখানেই মূলত আবারও ঈদের নামাজ পড়ানো হবে, যেখানে একসঙ্গে ৬ লক্ষ লোক ঈদের নামাজ পড়তে পারে। তো প্রিয় দর্শক, আসলে প্রচণ্ড গরম, এই গরমে সবাই এখানে আসে একটু বিশ্রাম নেওয়ার জন্য। এখানে অনেক বড় একটি মাঠ, মাঠের মধ্যে সুন্দর বাতাস, ঝিরিঝিরি বাতাস বয়। তো আমি এখানে একটু বসবো। আমি এই ঈদগাহ ময়দানে একটু বসলাম। এই ঈদগাহ ময়দানের পাশেই রয়েছে একটি স্পোর্টস ভিলেজ।